ইনভেস্টর সমস্যা নিয়ে Mohammedan জট অব্যাহত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দ্বারস্থ হচ্ছেন সমর্থকেরা। এদিন কলকাতা লিগের ম্যাচ চলাকালীন কল্যাণী স্টেডিয়ামেও দেখা গেল সেই ছবি। All India M S C Black Panther ও ওয়েস্ট বেঙ্গল ফ্যান ক্লাবের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্টার হাতে নিয়ে সমর্থকদের একটাই দাবি, ইনভেস্টার চাই।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
বলো, কিছু বলবে? হুম, করছি করছি।
ये मॉडर्न क्लब के जो ऑफिसर है, ये हर रोज़, हर महीना, हर हफ्ता यही बयान दे रहे हैं कि आज इन्वेस्टर आएगा, आज इस स्पॉन्सर आएगा। मगर अल्लाह बेहतर जाने कि आप अपना दिल से बताइए आखिर स्पॉन्सर कब आएगा। अगर आप लोग क्लब नहीं चलाने सक रहे हैं तो खुदा का वास्ते ऐलान कीजिए कि कुछ हम लोग का परेशानी है, तमाम मॉडर्न का सपोर्टर क्लब में आए, हम लोग से मिलिए, बात कीजिए। मगर आप कुछ नहीं कर रहे, ना जाने हम लोग क्लब को कौन सी जगह ले जाने चाह रहे हैं, ये आप ही जानिए, आपका दिल जाने। तौबा कीजिए, मॉडर्न क्लब का इज्जत बताइए, बचाइए। अल्लाह आपको हयात का बड़ा रख के हम लोग का मॉडर्न सपोर्टर है।
প্রিয় আমাদের Mohammedan স্পোর্টিং ক্লাবের সাথীবৃন্দ, ইনভেস্টারের সমস্যার জন্য আমাদের Mohammedan স্পোর্টিং ক্লাবের আপামর প্রত্যেক সমর্থক প্রত্যেক মাঠে তারা ব্যানার নিয়ে ইনভেস্টারের জন্য মমতাদির কাছে আবেদন রাখছে, খুবই দরকার। আপনি তাই দয়া করে আর নীরবতা পালন করবেন না। আপনি প্রত্যেকটা সমর্থকের কে এগিয়ে নিয়ে এগিয়ে চলুন। আমরা কিভাবে আন্দোলন মুভ করতে পারি, অফিসিয়ালদের কাছে কিভাবে আমরা মমতা ব্যানার্জির কাছে পৌঁছাতে পারি, আপনার নেতৃত্বে আমরা সবাই চলতে চাই।
হুম, বলো। আচ্ছা বলো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।